দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
ছি দিলীপ ঘোষ, ছি! এই কথা, এই রুচিহীন কথা।
এটা কিরকম হলো বলুন তো? গত দু তিন বছর ধরে একমাত্র একজন BJP নেতাকেই কিছুটা হলেও ভালো কথা বলে এসছে তৃণমূলের নেতারা। আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তাদের যাবতীয় মুখপাত্ররা একজন মাত্র BJP নেতার প্রশংসা করেছেন গত তিন বছরে। আর এবার ভোটের শুরুতেই সেই দিলীপ ঘোষের বিরুদ্ধেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হলো তৃণমূল কংগ্রেস। ভাবা যায়, যার বিরুদ্ধে তিন বছর ধরে তারা প্রশংসা করে এলো, ভোটের শুরুতেই তারই বিরুদ্ধে নির্বাচন কমিশনে চলে গেল তৃণমূল কংগ্রেস। এটা হচ্ছেটা কি বলুন তো? দিলীপ ঘোষ কি করেছেন তিনি? একেবারে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার পরিচয় নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। রেগে যাওয়ারই কথা। ঠিক কি কি বলেছেন দিলীপ ঘোষ সবটা শোনাবো। তৃণমূলের এত রাগ কেন সেটাও দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নিজের জেতা আসন মেদিনীপুরের টিকিট পাননি এবার রাজ্য BJP র প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। একসময় তো মনে হচ্ছিল তিনি টিকিটই পাবেন না। যাই হোক, তাকে লোকসভা ভোটের টিকিট দেওয়া হয়েছে একেবারে বর্ধমান দুর্গাপুর লোকসভা থেকে, যেখানে এমনিতেই তৃণমূলের গড় বলে পরিচিত দিলীপ ঘোষের জেতা বেশ টাফ কিন্তু সেখানে। ফলে মেদিনীপুরে নিজের জেতা আসন অগ্নিমিত্রা পলকে ছেড়ে দিয়ে দিলীপ ঘোষকে যেতে হয়েছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রচারে। আর একেবারে প্রথম দিনের প্রচারেই তিনি বাজার গরম করে দিয়েছেন। প্রথম দিনের প্রচারে বর্ধমান দুর্গাপুরে গিয়েই তিনি একেবারে সরগরম ফেলে দিয়েছেন। এমন মন্তব্য করেছেন যার জন্য তৃণমূল কংগ্রেসকে তার বিরুদ্ধে নির্বাচন কমিশনে ছুটতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার পরিচয় নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। ঠিক কি বললেন দিলীপ ঘোষ, আগে সেটা শুনুন আপনারা।
বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়। তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
দিলীপ ঘোষ নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় গোয়ায় গিয়ে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরা ত্রিপুরাতে গিয়ে বলেন আমি ত্রিপুরার মেয়ে। আরে বাপ তো আগে ঠিক করুন। ক্ষেপে লাল তৃণমূলের নেতা নেতারা ছুটেছেন নির্বাচন কমিশনের দিলীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানাতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেছেন, তার জন্য আজকে নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূলের নেতা কর্মীরা।
প্রত্যেকে নেমে পড়েছেন, যাবতীয় মুখপাত্ররা নেমে পড়েছেন দিলীপ ঘোষের সমালোচনায়। কুণাল ঘোষকে শুধু দেখাবো, যে কুণাল ঘোষ সবচেয়ে বেশি প্রশংসা করেন দিলীপ ঘোষের, ঘোষ ভ্রাতৃত্বয় একে যাকে বলে, সেই কুণাল ঘোষ কি বলছেন দিলীপ ঘোষের বিরুদ্ধে শুনুন আপনারা।
ছি দিলীপ ঘোষ, ছি। এই কথা, এই রুচিহীন কথা, এই আপনার আর BJP নেতাদের মুখেই এই ধরনের কুৎসিত কথাবার্তা মানায়। কি চাইছেন আপনারা? জনগণের সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, জননেত্রী, জনগণ আপনাদের দিকে নেই। দিলীপ ঘোষ আপনার পার্টি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে আপনার মেদিনীপুর থেকে তাড়িয়ে দিয়েছে। নতুন বিজেপিরা, যারা দলবদলু BJP, তারা গিয়ে আপনাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। আপনি সেখানে কথা বলার ক্ষমতা নেই, মানসিক অবসাদ থেকে নিজের হতাশাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করে আপনার তার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। কাহি পে নিগাহে কাহি পে নিশানা, অপমান করছে আপনার দল, আপনার নেতারা ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, যা দিলীপ যা। আর আপনাকে, আপনি এখানে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেল মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষে তার জনপ্রিয়তা। ভারতবর্ষের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে দাঁড়িয়ে বলবে দিল্লির মেয়ে, বাংলার বুকে দাঁড়িয়ে বলবে বাংলার মেয়ে, ত্রিপুরার বুকে দাঁড়িয়ে বলবে ত্রিপুরার মেয়ে, সারা ভারতবর্ষের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। আগে ওই উচ্চতায় উঠতে শিখুন, তারপর এই ধরনের কথা বলবেন। আপাতত তো যা দিলীপ যা, নিজের দলের লোকেরা মেদিনীপুর থেকে ফুটিয়ে দিয়েছে, তার আবার ফুটানি।
কুণাল ঘোষ, শশী পাঁজা, কীর্তি আজাদ, বর্ধমান দুর্গাপুরের প্রার্থী, সবাই মিলে একযোগে দিলীপ ঘোষের সমালোচনায় নেমে পড়েছেন। এবং এই মুহূর্তে আমরা যেটা খবর পাচ্ছি, তারা নির্বাচন কমিশনের দায়ের দায়ের করেছেন তাদের অভিযোগপত্র, নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছেন তারা। মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা হয়েছে, বাংলার মহিলাদের নাকি অপমান করা হয়েছে, বাংলার মহিলাদের অপমান করা হয়েছে বলছে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। আর সন্দেশখালীর নারীরা যখন চিৎকার করছিল আমাদের অপমান করা হয়েছে, আমাদের শরীর নিয়ে খেলা করেছে, তৃণমূলের নেতারা আমাদের দিয়ে বিছানা গরম করিয়েছে, তখন আপনারা কোথায় ছিলেন? শুধু আপনার দলের নেত্রী এই বাংলার মেয়ে, আর সন্দেশখালীর মেয়েরা এই বাংলার মেয়ে নয়, সন্দেশখালীর মায়েরা, বউয়েরা, দিদিরা এই বাংলার মেয়ে নয়, তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনাদের নেত্রী যার অপমান হয়েছে বলে আপনারা আজকে নির্বাচন কমিশনে গেলেন, তিনি বললেন ওরা সব বহিরাগত, অর্থাৎ বহিরাগত হলেই তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করা যায়। সন্দেশখালীর মেয়েরা পরে ঘোমটা খুলে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করে জানিয়ে দিয়েছিল তারা বহিরাগত নয়, তারা এই বাংলার মেয়ে, সন্দেশখালীর মেয়ে। তখন মান সম্মান অপমান কোথায় ছিল?
যারা সন্দেশখালীর নারীদের অপমান নিয়ে চুপ করে থাকে তারা দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে শোরগোল ফেলে দিয়েছে। স্বাভাবিক ব্যাপার, যে পথে আপনারা রাজ্যকে চালাবেন সেই পথেই রাজ্য চলবে। যদি সন্দেশখালীর মা বোনদের এইভাবে অপমান করার পরেও আপনারা চুপ করে বসে থাকেন, তাহলে আপনার দলের নেত্রীকে অপমান করলে এত লাফানোর কি আছে? তিনিও তো মেয়ে, এই বাংলার মেয়ে। আর এই বাংলার মেয়েদের অপমান তো আমরা সহ্য করতে শিখে গেছি। আমরা সন্দেশখালীর নারীদের অপমান সহ্য করেছি। তাহলে আপনার দলের নেত্রীকে যদি দিলীপ ঘোষ অপমান করেই থাকে তাহলেই বা কি এসে গেল? এটাই তো বাংলার শিক্ষা। পনেরো বছরের তৃণমূলের রাজত্বকালে এটাই তো আমরা শিখে এসেছি, তাই নয়? দিলীপ ঘোষ নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কি বলেছেন তার জন্য এত হইচই করার কিছুই নেই। সন্দেশখালীর নারীরা যখন চিৎকার করছিল ততক্ষণ কি করছিলেন আপনারা? মুখ টিপে হাসছিলেন। আর এখন নির্বাচন কমিশনে ছুটছেন। একটা দ্বিচারিতার লিমিট থাকা দরকার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।